এই ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকের ব্লগটা শুরু করছি, সেটা হচ্ছে একটা ডেস্টিনেশনে যাব। তো কোথায় সেটা যাব সেটা আপনাদের কাছে এখন সিক্রেট রয়েছে। আমরা যাব, যেতে যেতে আপনারা দেখবেন আর দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আর চ্যানেলটা প্রচুর পরিমাণে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমাদের সাথে সঙ্গে থাকুন।
এই যে আমরা দেখো রাস্তা দিয়ে যাচ্ছি।
এখন NH 34, অর্থাৎ এখন যেটা নাম নতুন হচ্ছে NH 12। তো রাস্তাটা মোটামুটি কল্যাণী পর্যন্ত দেখলাম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ডবল লেন। এবং মেন মেন জায়গা যেমন শান্তিপুর, রানাঘাট, কল্যাণী, চাকদা সব জায়গাগুলো ফ্লাইওভার হয়ে গিয়েছে। এগুলো খুব কম সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যাচ্ছে কল্যাণী পর্যন্ত।
গাড়ি থেকে নামাবি।
এই যে আমরা দেখো অন্ধকারের মধ্যে,
রিংয়ের মতো হয় টায়ারের ওখানে, টায়ারের
এই যে ডিনা দেখো ঘুমিয়ে পড়েছে।
সেরকম করে সে উথাল।
হ্যাঁ, ডিনার ঘুম এসে গেছে আর জ্যামে পড়ে গেছি।
আমরা এই জ্যামটায় পড়েছিলাম, সেটা হচ্ছে এয়ারপোর্টের একদম কাছে।
এই যে ঘড়িতে এখন বাজে রাত
12:34, আমরা এখন রয়েছি এয়ারপোর্টের কাছে।
দেখো দেখো ওইখানটা স্ক্রিনটায় দেখাও, তাহলেই বুঝতে পারবে কটায় বাজে।
1টা।
ওই যে লেফটটাই, নিচ কোনাটা, নিচ কোনাটা, নিচ কোনা।
এই যে 12টা
রিচার্জ করে দিয়েছি তো।
বল না, বল না, বল না।
ANTESTALL পেরিয়ে সোজা চলুন ন্যাশনাল হাইওয়ে 12 তে চলতে থাকুন। ন্যাশনাল হাইওয়ে 12 ধরে 1 কিলোমিটার চলতে থাকুন।
এখন বাজে প্রায় 1টা 9।
ন্যাশনাল হাইওয়ে 12 ধরে 3 কিলোমিটার চলতে থাকুন।
এই যে এয়ারপোর্ট পাশে, এয়ারপোর্টও নিস্তব্ধ হয়ে রয়েছে। এই আমরা চলে এসেছি, সকালবেলায় হয়ে গিয়েছে। এখন আমরা দীঘার মেন গেট বুঝতেই পারছেন দেখে। সূর্য উঠেছে একদম ভোরবেলা। এইবার আমরা ওখান থেকে আমরা একটু রেস্ট নিয়ে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। সেটা হচ্ছে গন্তব্য puri. তো আমরা এটা বালাসোর জায়গাটার নাম, এখান দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে এই পাশে কিছু পাহাড় রয়েছিল, তো পাহাড়গুলো বেশ সুন্দর, ভালো লাগছিল। আমাদের অ্যাকচুয়ালি বাড়ি থেকে টোটালটাই যাওয়ার কথা ছিল, মানে মেন ডিস্ট্যান্সটা যেটা ছিল সেটা হচ্ছে puri. Puri ডিস্ট্যান্সটা আমরা অতিক্রম করার কথা ছিল, কিন্তু আমরা পারলাম না, অনেক দেরি হয়ে যাবে বলে। তো সেই কারণে আমরা মাঝে দীঘাতে এসে কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়েছিলাম একটা হোটেলে।
থেকে সেখান থেকে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দিয়েছিলাম। তো রওনা দিয়ে আমরা মোটামুটি আমাদের প্রায় 9 ঘন্টা মতো জার্নি করতে হয়েছে puri পৌঁছাতে গিয়ে। তো রাস্তাও বেশ সুন্দর ছিল।
আকাশটাও খুব সুন্দর লাগছে দেখো, একদম পাহাড়ের পাশে সূর্যটা আর কি ডুবছে সেই সময়।
আর রাস্তায় যেতে যেতে একটা জিনিস দেখলাম, কয়েক কিলোমিটার অন্তরই রয়েছে স্পিড চেক করার জন্য ক্যামেরা। সেই ক্যামেরায় একটা নির্দিষ্ট স্পিড 80 কিলোমিটার পার আওয়ারের ওপরে হলেই মনে হয় ফাইন টাইনের ব্যাপার আছে আর কি। সেজন্য খুব বুঝে শুনে ধীরে সুস্থে গাড়ি চালাচ্ছিলাম। আর এইবার আমরা পৌঁছে গিয়েছি, সেটা হচ্ছে ভুবনেশ্বর। কটক আর ভুবনেশ্বর প্রায় লাগায়ও বলতে পারো, একবারে কাছাকাছি, পাশাপাশি দুটো শহর। তো এটা হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বর কিন্তু স্মার্ট সিটি। তো স্মার্ট সিটি হওয়ার জন্য ভুবনেশ্বরে যখন আমরা পৌঁছালাম, ভুবনেশ্বর শেষ করতেই আমাদের অনেক সময় লাগলো, এত বড় শহর। এবং মানে কি বলবো, মনে হচ্ছে যেন কলকাতাতেই চলে এসেছি, কলকাতা বাইপাসের পাশ দিয়ে যাচ্ছি।
এই যে রাত্রিবেলায় দেখো শহরটা কত সুন্দর লাগছে, চারিদিকে আলো, খুব সুন্দর।
আমার তো মনে হচ্ছিল ভুবনেশ্বরে স্টে করে যাব, এত ভালো লাগছিল জায়গাটা। এই পুরীর কাছাকাছি চলে এসেছি। ওই যে লেখা রয়েছে puri 42 কিমি, আর 42 কিলোমিটার গেলে আমরা puri পৌঁছে যাব। এই যে চলে এসেছি আর 6 কিলোমিটার। এই puri পৌঁছে গিয়েছি আমরা।
এই হচ্ছে গেটটা, puri ধাম লেখা। এসেই আমরা খেতে বসে পড়েছি। সম্পূর্ণ নিরামিষ ভেজ থালি নিয়েছিলাম। তা ভেজ থালির মধ্যে 8 রকম পদ ছিল। তো সেগুলো এত খিদে পেয়েছিল একদম, মানে আমরা খুব তাড়াতাড়ি একদম চেটে পুটে খেয়ে প্লেট একদম ফাঁকা করে ফেলেছিলাম। সারাদিন ক্লান্ত, 9 ঘন্টার জার্নি। তবে যাই হোক, আমাদের এখানকার খাবার আর ওখান খাবারের মধ্যে টেস্টের একটু পার্থক্য আছে, সেটা খেয়ে তো আমরা বুঝতেই পারলাম। এই আমরা সন্ধ্যাবেলায় বেরোলাম জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে।
ওইখান দিয়ে যেতে হয় কিন্তু, ওখান দিয়ে যেতে হয় না।
এই কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথের চাকা তৈরি হবে, রথ তৈরি হবে, কারণ সামনেই আসছে রথযাত্রা। এই যে অলরেডি কনস্ট্রাকশন চলছে রথের। ওই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, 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 ছবি তুলবো।
উপরে সাদাটা তুললে স্টিল হয়ে যাবে।
পুরীর মন্দিরটা সমেত চলো।
মন্দিরের ভেতরে মোবাইল ফোন অ্যালাউড নয়, তাই মোবাইল রেখে দিয়ে আসতে হয়েছিল দোকানে। এই হচ্ছে আমাদের হোটেলটা, জগন্নাথ হোটেল। তো ওখান থেকে রাত্রিবেলা আমরা আবার জার্নি শুরু করে দিই। digha চলে এলাম এবং digha, ওল্ড digha র একদম পাশে, সি বিচের একদম পাশেই হোটেল কি ছিল, সৈকত আবাস।
সৈকত আবাসে আমরা আগের দিনই রুম বুক করে রেখেছিলাম, পেমেন্ট করে দিয়েছিলাম অনলাইনে, তো ওরা সেই মতো রুম বুক করে রেখে দিয়েছিল। ওল্ড digha আমার তো নিউ digha র থেকে ওল্ড digha টাই বেশি ভালো লাগে। তো
এই যে সামনে দেখো আমাদের হোটেলটা, আর এখানে হলো একটা পার্ক মতো আছে।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ ডিসিপ্লিন ওখানে সবাই। বেশ কোথাও কেউ নোংরা ফেলছে না, ডাস্টবিন ছাড়া কেউ কোথাও যত্রতত্র নোংরা ফেলা মানে কেউ ফেলছে না আর কি। এবার আমরা পরে আমরা বেরিয়ে রওনা হয়ে বাড়ি ফেরার পালা।
এই যে দেখো।
তা আসার পথে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার আস্তে আস্তে বাড়ি ফিরছি। তো আমাদের 3 দিনের ট্যুর ছিল, খুব ভালো লাগলো। আমরা এত আনন্দ করেছি, কারণ টোটালটাই বেশিরভাগটাই আমাদের ছিল গাড়িতে করে যাওয়া। তো আমরা এবার কৃষ্ণনগরে ব্যাক করছি। আমরা এই জায়গাটা রয়েছি কল্যাণী, কল্যাণী থেকে 53 কিলোমিটার আমাদের এখনও কৃষ্ণনগর যেতে হবে। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি।